আবারও কর্মসূচির ঘোষণা দিল জামায়াত। এরপর জানিয়ে দেব বর্তমান ইসির অধীনে নির্বাচনে যাওয়া মানেই আত্মহত্যা, বলছেন রিজভী। এরপর জানিয়ে দেব পদত্যাগপত্র কার্যকরের প্রক্রিয়া শুরু করেছি, বলছেন মন্ত্রিপরিষদ সচিব। এরপর জানিয়ে দেব তোর মৃত্যুর সময় এসে গেছে, ফোনে শামীম ওসমানকে হুমকি। আরও জানিয়ে দেব নির্বাচনের দায়িত্বে থাকবে আইন শৃঙ্খলা বাহিনী সাড়ে সাত লাখ সদস্য। সর্বশেষ জানিয়ে দেব সিলেটে বিশেষ যানবাহনের নিরাপত্তা দিচ্ছে র্যাব পুলিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আবারও কর্মসূচির ঘোষণা দিল জামায়াত। চলমান আন্দোলনের অংশ হিসেবে টানা দুই দিনের অবরোধ কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সোমবার বিশ নভেম্বর এক বিবৃতিতে এ ঘোষণা দেয় দলটি। কর্মসূচি অনুযায়ী আগামী বাইশ ও তেইশ নভেম্বর টানা আটচল্লিশ ঘন্টার অবরোধ কর্মসূচি ঘোষণা করে জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত secretary general Maulana A T M Masum. বিবৃতিতে তিনি বলেন, বর্তমান সরকার সাজানো নির্বাচনের নাটক মঞ্চস্থ করার পায়তারা করছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজ হুমকির মধ্যে পড়েছে। এ অবস্থা থেকে দেশকে পরিত্রাণের লক্ষ্য জামায়াতের নিবন্ধন সংক্রান্ত মামলায় ন্যায়ভ্রষ্ট রায় ও ফরমাইশি একতরফা তফসিল ঘোষণার প্রতিবাদে এবং নির্বাচনকালীন কেয়ারটেকার সরকার গঠন, জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সহ সব রাজবন্দির মুক্তির দাবিতে আগামী বাইশ নভেম্বর বুধবার ভোর ছয়টা থেকে আরম্ভ হয়ে চব্বিশ নভেম্বর শুক্রবার ভোর ছয়টা পর্যন্ত সারা দেশে টানা আটচল্লিশ ঘন্টা সড়ক, রেল ও নৌপথ অবরোধের নতুন কর্মসূচি ঘোষণা করছি। এ সময় ঘোষিত কর্মসূচি সফল করে আন্দোলনকে চূড়ান্ত লক্ষ্যে নিয়ে যাওয়ার জন্য জামায়াতে ইসলামী সর্বস্তরের নেতাকর্মী এবং সংগ্রামী দেশবাসীর প্রতি আহ্বান জানান তিনি। বর্তমান ইসির অধীনে নির্বাচনে যাওয়া মানেই আত্মহত্যা, বলছেন রিজভী। বর্তমান ইসির অধীনে নির্বাচনে যাওয়া মানেই আত্মহত্যা বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সারা দেশে হরতাল পালনের খবর জানাতে আজ সোমবার বিশ নভেম্বর বিকেলে এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। রিজভী বলেন, বর্তমান ইসি যে সরকারের পথরেখা অনুসারে চলবে তার প্রমাণ তারা ইসি নিজেরাই দিচ্ছে। সরকারের সাজানো প্রশাসনে কোনো রদবদল করবে না বলে তারা জানিয়েছে। তাদের জন্য এটাই স্বাভাবিক। এই ইসি কি করে গ্যারান্টি দিতে পারে এখানে কোনো প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হবে? তাদের আওয়ামী সরকারের এজেন্ডা বাস্তবায়ন করতে নিয়োগ দেওয়া হয়েছে, এটাই তো বাস্তব সত্য। কারণ প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনারদের রক্ত পরীক্ষা করে তাদের কমিশনে নিয়োগ দেওয়া হয়েছে। সুতরাং এটি হবে প্রতিদ্বন্দ্বিতাহীন একদলীয় বাকশালী নির্বাচন। এই নির্বাচনে অংশগ্রহণের অর্থই হল নির্বাচনী আত্মহত্যা। সংবাদ সম্মেলনে আগামী বাইশ ও তেইশ নভেম্বর আটচল্লিশ ঘন্টার অবরোধ কর্মসূচি ঘোষণা করেন রিজভী। দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র জামায়াতে ইসলামের নিবন্ধন প্রসঙ্গে রিজভী বলেন, দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামের নিবন্ধন দুই হাজার তেরো সালে হাইকোর্টে সংখ্যাগরিষ্ঠের রায়ে বাতিল করার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যে আপিল করা হয়েছিল, গতকাল রোববার তা ডিসমিস ফর ডিফল্ট করা হয়েছে। আপিলকারী দল রায়টিকে ন্যায়ভ্রষ্ট বলে উল্লেখ করে তাদের সুবিচার থেকে বঞ্চিত করার অভিযোগ করেছে।
পদত্যাগপত্র কার্যকরের প্রক্রিয়া শুরু করেছি বলছেন মন্ত্রিপরিষদ সচিব। প্রধানমন্ত্রীর নির্দেশে টেকনোক্র্যাট কোটার তিন মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং তিনজন উপদেষ্টা পদত্যাগপত্র জমা দিয়েছেন বলে জানিয়েছেন মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। তিনি বলেছেন, পদত্যাগপত্র কার্যকর করার প্রক্রিয়া শুরু করেছি। সোমবার বিশ নভেম্বর সচিবালয়ের নিজ দপ্তরে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। কতজন পদত্যাগ করেছেন এবং পরবর্তী প্রক্রিয়া কি হবে জানতে চাইলে মন্ত্রিপরিষদ সচিব বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনুরোধের পরিপ্রেক্ষিতে টেকনোক্র্যাট দুই মন্ত্রী, একজন প্রতিমন্ত্রী ও তিনজন উপদেষ্টা পদত্যাগপত্র জমা দিয়েছেন। তিনি বলেন, আপনারা জানেন পদত্যাগপত্র দিলেও তা কার্যকর করার জন্য একটা পদ্ধতি আছে, সেই প্রক্রিয়া আমরা শুরু করেছি। প্রক্রিয়া সম্পূর্ণ হলেই তা কার্যকর হবে। কোন তিন উপদেষ্টা পদত্যাগ করেছেন এমন প্রশ্নে মাহবুব বলেন, অর্থনৈতিক বিষয়ক উপদেষ্টা মশিউর রহমান, বিদ্যুৎ ও জ্বালানি বিষয়ক উপদেষ্টা ডক্টর তৌফিক ই এলাহি চৌধুরী এবং আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক উপদেষ্টা ডাক্তার গওহর রিজভী। তোর মৃত্যুর সময় এসে গেছে, ফোনে শামীম ওসমানকে হুমকি। নারায়ণগঞ্জ চার আসনের সংসদ সদস্য শামীম ওসমানকে হত্যার হুমকি দেওয়া হয়েছে বলে দাবি করেছেন এমপি নিজে। সোমবার বিশ নভেম্বর বিকেলে নারায়ণগঞ্জের ফতুল্লার পঞ্চবটি এলাকায় থানা আওয়ামী লীগের শান্তির মিছিলের আগে এ বক্তব্যে তিনি এ দাবি করেন। মিছিলটি পঞ্চবটি থেকে ঢাকা নারায়ণগঞ্জ পুরান্ত সড়ক দিয়ে পাগলা পর্যন্ত গিয়ে শেষ হয়। শামীম ওসমান বলেন, গতকাল আমার মোবাইল ফোনে অপরিচিত নম্বর থেকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। কল করে বলে তোর মৃত্যুর সময় এসে গেছে। কাদের ভয় দেখান? আমরা পঁচাত্তরের পর যারা রাজনীতিতে এসেছি তারা মৃত্যু ভয় করি না। তিনি বলেন, আমাদের পূর্বপুরুষরা লড়াই করে এদেশে স্বাধীনতা এনেছে, আমরা মৃত্যুর ভয় করি না। মৃত্যুর ভয় তাদের দেখাবেন যারা অসৎ পথে চলে, তারেক রহমানকে, যারা বাচ্চা বাচ্চা ছেলেগুলোর ভবিষ্যৎ নষ্ট করছে। শামীম ওসমান আরও বলেন, এমপি মন্ত্রী হওয়ার জন্য রাজনীতি করতে আসিনি, বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য রাজনীতি করছি। এ সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা পরিষদের চেয়ারম্যান চন্দন শীল, ফতুল্লা থানা আওয়ামী লীগের সভাপতি সাইফ উল্লাহ বাদল, মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জাকিরুল আলম হেলাল, শহর যুবলীগের সভাপতি সাদাত হোসেন ভুইয়া, সাজন সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। নির্বাচনের দায়িত্বে থাকবে আইনশৃঙ্খলা বাহিনী সাড়ে সাত লাখ সদস্য। নির্বাচন কমিশনের ইসি অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ জানিয়েছেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাত লাখ সাতচল্লিশ হাজার তিনশো বাইশ জন সদস্য মাঠে দায়িত্ব পালন করবেন। সোমবার বিশ নভেম্বর নির্বাচন ভবনে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান তিনি। এর আগে সম্ভাব্য বাজেট নিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে ইসির বৈঠক হয়। অশোক কুমার দেবনাথ বলেন, ভোটের মাঠে আনসার পাঁচ লাখ ষোলো হাজার, পুলিশ ও র্যাব এক লাখ বিরাশি হাজার একানব্বই জন, কোস্টগার্ড দুই হাজার তিনশো পঞ্চান্ন জন, বিজিবি ছিচল্লিশ হাজার আটশো ছিয়াত্তর জন থাকবেন। র্যাঙ্ক অনুযায়ী একজন পুলিশের সর্বনিম্ন ভাতা পাঁচশো ছত্রিশ টাকা, সর্বোচ্চ বারোশো টাকা। র্যাবও একই পরিমাণ ভাতা পাবে। বিজিবি সর্বনিম্ন চারশো টাকা, সর্বোচ্চ বারোশো পঁচিশ টাকা ভাতা পাবে। কোস্ট গার্ডের সদস্যরা সর্বনিম্ন ছয়শো সাঁইত্রিশ টাকা, সর্বোচ্চ আঠারোশো টাকা এবং আনসার সর্বনিম্ন এক হাজার, সর্বোচ্চ এক হাজার পঞ্চাশ টাকা ভাতা পাবে।
সিলেটে বিশেষ যানবাহনের নিরাপত্তা দিচ্ছে র্যাব পুলিশ। বিএনপি ও সমমনা দলগুলোর ডাকা হরতালে সিলেটে বিশেষ যানবাহন চলাচলের নিরাপত্তা দিচ্ছে র্যাব ও পুলিশ। যাত্রীবাহী বাস ছাড়াও মালামাল পরিবহনকারী ট্রাক, পিকআপ ও তেলবাহী লরি বহরকে নিরাপদে পৌঁছে দিতে এসকর্ট দিচ্ছে র্যাব। পাশাপাশি পুলিশ মহাসড়কে বিভিন্ন স্থানে অবস্থান ও টহলের নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে। র্যাব নয়ের পক্ষ থেকে বলা হয়েছে, চলমান হরতাল অবরোধে নির্বিঘ্নে সব ধরনের যানবাহন চলাচল নিশ্চিতে কাজ করছে র্যাব। বিভিন্ন পণ্যবাহী, যাত্রীবাহী গাড়ি ও তেলবাহী লরিকে নিরাপদে বিভিন্ন গন্তব্যে পৌঁছাতে নিয়মিতভাবে এসকর্ট দেওয়া হচ্ছে। সোমবার হবিগঞ্জের রশিদপুর গ্যাস ফিল্ড থেকে ছেড়ে যাওয়া রংপুরগামী বিভিন্ন তেলবাহী লরি বহরকে এসকর্ট দিতে দেখা গেছে র্যাব সদস্যদের। সিলেট থেকে বিভিন্ন দূরপাল্লা যাত্রীবাহী বাস ও মাইক্রোবাসকেও নিরাপত্তা দিচ্ছে র্যাব নয়। এদিকে হরতালের মধ্যে সোমবার সকাল থেকে বিকাল চারটা পর্যন্ত সিলেটের বিভিন্ন স্থানে পিকেটিং এবং একাধিক ট্রাক ও সিএনজি অটোরিকশা ভাঙচুর করা হয়েছে। বিভিন্নভাবে টায়ার জ্বালিয়ে ঝটিকা মিছিল করে স্বেচ্ছাসেবক দল, যুবদল ও ছাত্রদল। সকাল নয়টার দিকে নগরীর মেন্দিবাগে যুবদলের কয়েকজন নেতাকর্মী পিকেটিংয়ের সময় ট্রাক ও সিএনজি অটোরিকশা ভাঙচুর করে। সকালে সিলেট ঢাকা মহাসড়কের দক্ষিণ সুরমার তেলিবাজারে মহানগর ছাত্র দলের সাধারণ সম্পাদক ফজলে রাব্বি আহসান সহ কয়েকজন নেতাকর্মী পিকেটিং করেন। ওই সময় একটি কাভার্ড ভ্যান ও সিএনজি অটোরিকশা ভাঙচুর করা হয়। ঘটনাস্থল থেকে সামাদ নামের এক ছাত্রদল কর্মীকে পুলিশ আটক করে। দুপুরে নগরীর চৌহাট্টার মীর বক্সটোয়াল সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল আহাদ খান জামাল ও সদস্য সচিব শাকিল মোর্শেদের নেতৃত্বে হরতালের সমর্থনে মিছিল বের হয়। মহানগর শাখার আহ্বায়ক মাহবুবুল হক চৌধুরী ও সদস্য সচিব আফসর খানের নেতৃত্বে হরতালের সমর্থনে আরেকটি মিছিল হয় নয়াসড়ক এলাকায়।